Friends, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পের নাম হলো A river never stops. একটা নদী কখনো কি থামে না। চলুন দেখা যাক আজকে এই গল্প কি হয়। Once a river began as a small stream in the mountains. Once মানে একবার, এ রিভার এক নদী, বিগেন শুরু হয়েছিল, অ্যাজ এ হিসেবে, এক, এ স্মল ছোট, স্ট্রিম ঝর্ণা, ইন the mountains মানে পাহাড়ের কি ঝর্ণা হিসেবে। তো এটার বাংলাটা এভাবেই হবে, একদিন একটি নদী পাহাড়ের ছোট ঝর্ণা হিসেবে শুরু হয়েছিল। এখানে এ রিভার হলো সাবজেক্ট, আর তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু মূল ভার্ব যেটা আছে এটা প্রেজেন্ট ফর্ম হলো বিগিন। বিগিন, তো বিগিন হলো শুরু হওয়া, আর এখানে বিগান, তো বিগান মানে শুরু হয়েছিল, এটা পাস্ট ফর্মে আছে। It sang as it flowed over rocks. It মানে এটি, স্যাং গান গাইত বা গান গেয়েছিল, অ্যাজ যেহেতু, ইট ইহা, ফ্লোড বয়ে যেতে যেতে, ওভার উপর দিয়ে বা প্রবাহিত হয়ে যেতে যেতে উপর দিয়ে, রক্স মানে পাথরের, গ্রোয়িং বড় হতে থেকেছিল, বিগার, গ্রোয়িং বিগার মানে বড় হতে থেকেছিল, উইথ সাথে, রেইন বৃষ্টির, এবং অ্যান্ড মেল্টিং গলিত, স্নো তুষারে। তো এটা বাংলাটা এইভাবে হবে, এটি পাথরের উপর দিয়ে বয়ে যেতে যেতে গান গাইত বা গান গেয়েছিল, বৃষ্টি ও গলিত তুষারে বড় হতে থেকেছিল। এখানে ইট হলো সাবজেক্ট, আর এটা প্রোনাউনও বটে, নাউনের পরিবর্তে বসেছে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা সিং থেকে আসছে স্যাং, সিং হলো গান করা, আর এখানে স্যাং হলো গান গেয়েছিল। The river watered trees, gave animals a place to drink and helped people grow crops. The river, নদীটি কি জল দিত, ওয়াটার মানে জল দিত, ট্রিজ গাছকে, গেভ, দিয়েছিল, অ্যানিম্যালস, প্রাণীদের, এ প্লেস, একটা জায়গা, টু ড্রিঙ্ক, জল পান করার, অ্যান্ড হেল্পড, এবং সাহায্য করেছিল, পিপল, মানুষদের, গ্রো, ফসল, গ্রো ক্রপস মানে, গ্রো মানে ফলাতে, আর ক্রপস মানে ফসল, ফসল ফলাতে। তো বাংলাটা এইভাবে হবে, নদী গাছপালাকে জল দিত, পশুদের পান করার জায়গা দিত এবং মানুষকে ফসল ফলাতে সাহায্য করেছিল। এখানে the river হলো সাবজেক্ট, এখানে দি হলো ইনডিফিনিট আর্টিকেল, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু মূল ভার্ব যেটা ওয়াটার থেকে এসছে, ওয়াটার মানে পাস্ট ফর্মে আছে, মানে জল দিত, মানে জল দিয়েছিল। কাকে? গাছকে। গেভ, এখানেও এটা মূল ভার্ব, গিভ থেকে আসছে গেভ, ভার্ব নাম্বার 2-তে আছে, তার অর্থ হলো দিয়েছিল। কি দিয়েছিল? প্রাণীদের একটা জায়গা। কিসের জন্য? টু ড্রিঙ্ক। এখানে ড্রিঙ্ক হলো জল পান করা, আর টু প্রেপোজিশন লাগানোর পর এর অর্থটা হবে এইভাবে, জল পান করার বা জল পান করতে। এখানে অ্যান্ড হলো কনজাংশন, দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে। The river watered trees, gave animals a place to drink and, এই প্রথম সেন্টেন্সের সাথে অ্যান্ড যুক্ত হয়েছে আরেকটা সেন্টেন্স যুক্ত করার জন্য। হেল্পড, অ্যান্ডের পরে হেল্পড পিপল গ্রো ক্রপস। তো এই অ্যান্ড হলো এখানে কনজাংশন, দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে। হেল্পড ভার্ব নাম্বার 2-তে আছে, হেল্প থেকে আসছে, হেল্পড মানে সাহায্য করেছিল। বার্ডস ফ্লু অ্যাবাভ ইট, পাখিরা উড়ত উপর দিয়ে, ইট মানে এটার, অ্যান্ড ফিশ মাছ, সোয়াম সাঁতার কাটতো বা সাঁতার কেটেছিল, উইদিন এটার ভেতরে। তো এটা বাংলা হলো, নদীর উপরে পাখি উড়ে বেড়াতো আর ভিতরে মাছ সাঁতার কাটতো। এখানে ইট হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা রিচ, এটা রিচডে আছে, মানে ভার্ব নাম্বার 2-তে আছে, পাস্ট ফর্মে আছে, মানে পৌঁছেছিল, রিচড মানে পৌঁছেছিল। বার্ডস ফ্লু অ্যাবাভ ইট, এখানে বার্ডস হলো পাখিরা, ফ্লু মানে উড়তো। তো ফ্লু হলো ভার্ব নাম্বার 2-তে আছে, পাস্ট ফর্মে আছে। এখানেও ফিশ সোয়াম, সুইম থেকে আসছে সোয়াম, মানে ভার্ব নাম্বার 2-তে আছে পাস্ট ফর্মে। তো অর্থ হলো সাঁতার কেটেছিল। অ্যাজ it reached, যেহেতু, অ্যাজ মানে যেহেতু, ইট এটা, রিচড মানে পৌঁছেছিল, the plains মানে সমতলে, যেহেতু এটা পৌঁছেছিল কোথায়? সমতলে। ইট স্লোড ডাউন, এটা ধীর হয়েছিল, বিকামিং হয়েছিল, ওয়াইড প্রশস্ত, অ্যান্ড কাম এবং শান্ত। তো এটা বাংলাটা হবে এইভাবে, অ্যাজ মানে যেহেতু এটা সমতলে পৌঁছে এটি ধীর হয়ে প্রশস্ত এবং শান্ত হয়ে গেছিল। Villages grew along its banks, গ্রামগুলো কি গড়ে উঠেছিল। অ্যালং it's banks মানে তার তীরে বা নদীর তীরে, তার হলো ইটস হলো এখানে এটা প্রোনাউন, আর এটা নদীর বদলে বসেছে। নদীর তীরে কি গ্রামগুলো বসেছিল বা গড়ে উঠেছিল। তো এটা বাংলা হবে নদীর তীরে গ্রামগুলো গড়ে উঠেছিল। এখানে ভিলেজেস হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা ভার্ব নাম্বার 2-তে আছে, গ্রো থেকে এসছে গ্রু, এটা পাস্ট ফর্মে আছে। ফাইনালি অবশেষে, the river met the ocean, finally অবশেষে কি মানে নদী কি করেছিল? মেট মানে মিশেছিল, the ocean মানে সাগরে মিশেছিল, ক্যারিং বয়ে নিয়ে গেছিল, স্টোরিজ গল্পগুলো, ফ্রম the mountains মানে পাহাড় থেকে, টু the sea সাগরে। তো অর্থটা এইভাবে হবে, শেষ পর্যন্ত নদী সাগরের সঙ্গে মিশে গেছিল, পাহাড় থেকে সাগরে গল্প বয়ে নিয়ে গেছিল। ফাইনালি the river হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মিট থেকে আসছে মেট, এটা ভার্ব নাম্বার 2-তে আছে, এটা অর্থ হবে মিশেছিল। It never stopped, এটা কখনো থেমে থাকেনি। অলওয়েজ ফ্লোয়িং, সর্বদা কি প্রবাহিত হয়েছিল। অলওয়েজ গিভিং লাইফ, সর্বদা কি জীবন দান করেছিল। এটা বাংলাটা এইভাবে হবে, এটা কখনো থেমেছিল না, সবসময় বয়ে চলেছিল, সবসময় জীবন দান করেছিল। ইট হলো সাবজেক্ট, এটা নদীর বদলে বসেছে, তো এটা প্রোনাউন বটে, তো সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা স্টপড ভার্ব নাম্বার 2-তে আছে। তো এটার অর্থ হবে এই স্টপডের মানে স্টপ হলো থেমে থাকা, আর স্টপড হলো থেমে থেকেছিল। তো নেভার যখন লাগানো হয়েছে তার অর্থটা এইভাবে হবে, কখনো থেমে থাকেনি বা থেমে ছিল না। অলওয়েজ ফ্লোয়িং, সর্বদা প্রবাহিত হয়েছিল। অলওয়েজ গিভিং লাইফ, সর্বদা কি জীবন দান করেছিল। এই গল্পের রিডিংটা কেমন লাগলো? যদি সত্যি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.